মুখ্যমন্ত্রীর এই তীব্র ক্ষোভ প্রকাশের পরেই ইউটার্ন নিয়েছেন বাবুন বন্দ্যোপাধ্যায়। আজীবন মমতার পাশে আছেন, বিজেপিতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। ফেসবুক লাইভ করেছেন মুখ্যমন্ত্রীর ভাই।
নমস্কার, আমি বাবুন বন্দ্যোপাধ্যায়, আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। আমি বিজেপিতে যাচ্ছি, এটা একটা ফেক নিউজ। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যতদিন থাকবে ততদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, নেত্রীর সঙ্গে থাকবো। এটা আমার জনগণের কাছে, সবার কাছে এই বার্তা আমি পৌঁছে দিলাম।
এই গোটা বিষয় প্রসঙ্গে বিরোধী দলনেতা suvendu adhikari কি বলেছেন শোনাবো আপনাদের।
ওই বাড়িতে ঝগড়া লেগেছে চুরির ভাগ নিয়ে। ও বলছে বেশি ভাগ পেয়ে যাচ্ছে ভাইপো, ভাইপোকে কেন দিচ্ছে, ভাইকে কেন দিচ্ছে? গোটা পরিবারটা করাপ্টেড। ভাইয়ের সঙ্গে চুক্তি ছিল একুশ সালে যে তোকে আমি এমপি করব, এবং ভাইকে এমপি টিকিট দেয়নি, অর্থাৎ ভাগ বাটোয়ারা একটু কম পড়েছে, তাই এসব কথা বলেছে। আর বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি, আপনার দিদির সঙ্গে, মানে আমাদের সবার ঠগি পিসি সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট নেই। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না।
অত্যন্ত অল্প বয়সে তার কাঁধে একটি বিশাল দায়িত্ব ছিল তার পরিবারে, তার ভাই বোনেদের, পরিবারের একজন সদস্য এবং প্রার্থী পদ, হাওড়া জেলা ঘোষিত প্রার্থী, এইটা হচ্ছে এই বিষয়কে সামনে রেখে দিদি কিন্তু হ্যাজ ওয়াকড the টক। আজকে যেটা দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যখন পরিষ্কার তিনি বললেন তার ভাষায় যে আমার কানে এই কথাটা এসছে, এবং তারপর তিনি বলেই দিয়েছেন সেই সদস্য তার ভাই সম্বন্ধে যে প্রত্যেকে যদি মনে করেন যে দাবি করবেন সেটা হতে পারে না, আমি এটা আমার পরিবারে অ্যালাউ করি না। এবং তিনি পরিষ্কার ইংরেজিতে বললেন ডিসোসিয়েট করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।